হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণে হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত গীতা পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ শ্লোক নাম্বার বাইশ। যে হি সংস্পর্শ যা ভোগা দুঃখ জনয় এবতে আদ্যন্তবন্ত কৌন্তেয় ন তে সুরমতে বুধ। যে মানে যে সমস্ত, হি মানে অবশ্যই, সংস্পর্শ যা জড় ইন্দ্রিয়ের সংযোগজনিত, ভোগা ভোগসমূহ, দুঃখ দুঃখ, জনয় উৎস, এব অবশ্যই, তে মানে সেই সমস্ত, আদি মানে আদি, অন্তবন্তু মানে অন্তবিশিষ্ট, কৌন্তেয় হে কুন্তিপুত্র, ন মানে না, তেসু মানে তাতে, রমতে প্রীতি লাভ করেন, বুধ বিবেক ব্যক্তি। অনুবাদ: বিবেকবান পুরুষ দুঃখের উৎসস্বরূপ ইন্দ্রিয়জাত বিষয়ভোগ আসক্ত হন না। হে কৌন্তেয়, এই ধরনের সুখভোগ আদি ও অন্তবিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন না। তাৎপর্য তাৎপর্য জড় ইন্দ্রিয়ের সংস্পর্শের ফলে ইন্দ্রিয় সুখানুভূতির উদয় হয়, কিন্তু এই ইন্দ্রিয়গুলি অনিত্য, কারণ দেহটি অনিত্য। জীবন মুক্ত পুরুষ কখনো অনিত্য বিষয়ের প্রতি আকৃষ্ট হন না। অপ্রাকৃত আনন্দের স্বাদ পাবার পরে কিভাবে তিনি অনিত্য জড় সুখভোগের প্রয়াসী হতে পারেন? পদ্মপুরাণে বলা হয়েছে, রমন্তে যোগিন হনন্তে সত্যানন্দে চিদাত্মানি ইতি রাম পদে নাসৌ পরং ব্রহ্মা বিধেয়তে। যোগীরা পরম তত্ত্বে রমণ করে অনন্ত চিদানন্দ আস্বাদন করেন, তাই সেই পরম ব্রহ্মকে রাম বলে অভিহিত করা হয়। যোগীরা পরম তত্ত্বে রমণ করে অনন্ত চিদানন্দ আচরণ আস্বাদন করেন, তাই সেই পরম ব্রহ্মকে রাম বলে অভিহিত করা হয়। শ্রীমদ্ ভাগবতেও বলা হয়েছে, নায়ং দেহ দেহ ভাজাং নীলোকে কষ্টান কামার কামানার্হতে লীড়ুভুজাং যে তপ দিব্যং পুত্রকা যেন সত্যং শুদ্ধেদ যস্মাৎ ব্রহ্মসখ্যং তন্নন্তম। হে পুত্রগণ, মনুষ্য দেহ প্রাপ্ত হয়ে জড় ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্যে অক্লান্ত পরিশ্রম করার কোনো প্রয়োজন নেই। বিষ্ঠাহারী শুকরেরা এই সুখ লাভ করে থাকে। বরং এই জীবনে তোমাদের তপশ্চর্যার অনুশীলন করা উচিত, যার প্রভাবে তোমরা শুদ্ধ হবে, পবিত্র হবে এবং তার ফলে অনন্ত চিন্ময় আনন্দ লাভ করবে। তাই যথার্থ যোগী বা জ্ঞানবান পরমার্থী ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট হন না, যা নিরবচ্ছিন্ন ভবরোগের কারণ। জীবের ভোগাসক্তি যত বেশি হয় ততই সে জাগতিক ক্লেশের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।